কে করিবে?
জগতে এমন আদর কে করিবে?
কে দেবে আমায় মাতৃ স্নেহ? জগতে এমন আদর আমার,
ওরে কে দিবে মাতৃ এমন করে মা কে ডাকিবে?
এ জগতে অমন আদর আর কোনদিন কেউ করবে না গো মা। মাকে চিতার আগুনে পোড়ালেও সেখান থেকে বলে সন্তান যেন ভালো থাকে। মা মৃত্যুর মুখে থাকলেও বলে সন্তান ভালো থাক। এ জগতে আমার চাইতে ভালো কেউ জানে না গো মা। আমার বাড়ি নবাবগঞ্জ বান্দুরা। আমি গত বছর কীর্তন করব, মা বলে কি বাবা কত জায়গায় কীর্তন করিস, তোর কীর্তন শোনার ভাগ্য হয় না। আমি বলি মা তুমি তাহলে যেও, আমি তুমি আমার কীর্তন শুনবে, এটা তো আমার সার্থকতা মা। তুমি বসবে, বাবাকে হারিয়েছি, তুমি যদি আমার কীর্তন শুনো আমার এটাই জীবনের সবচাইতে বড় পাওয়া। মা আমার পাশে বসে আমাকে আসরে দাঁড়িয়ে মা আমাকে জড়িয়ে ধরে ফেলেছে। মা স্থির থাকতে পারেনি, আমাকে ধরে মা ঢলে পড়ে গিয়েছে। আমি বুঝতে পারিনি মা, আমার মা যে স্ট্রোক করেছে। আমাকে ধরে থেকে মা আর কিছু বলতে পারেনি। আমি মনে করেছি হয়তো ভক্তদের চরণ ধুলি দিচ্ছে। মা কথা বলতে পারছে, বলছে আমাকে বাহিরে নিয়ে যাও। মাকে ধরে বাহিরে নিয়ে গেল। কমিটির বাবুরা বলল যাও তুমি এখন তোমাকে মাকে নিয়ে ঢাকায় যাও। আমি দৌড়ে বের হয়ে মাকে নিয়ে ঢাকায় আসছি গাড়িতে। আমি মার সাথে কথা বলছি, মা কথা বলতে পারছে। মা আমাকে বলে কি বাবা আজকে আমার জন্য তোর কীর্তনটা নষ্ট হলো, ভক্তরা না কত মন্দ বলছে তোকে বাবা। আমি বলি মা গো, এ জগতে যদি তুমি না থাকো, আমি যদি মা বলার কোনো মানুষই না পায়, আমার দেশ বিদেশে নাম দিয়ে কি হবে? আমার মা আমার মাথায় হাত দিয়ে বলল, গোপাল তুই।